তো আজকের ভিডিওতে মেনলি আমরা শিখব কী করে আমরা কোনো ভিডিওর মধ্যে আই জুম এফেক্ট বা আই জুম ট্রানজিশন অ্যাপ্লাই করব। তো এখন আপনারা স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন যার মধ্যে অলরেডি আমি আই জুম এফেক্ট বা আই জুম ট্রানজিশনটা অ্যাপ্লাই করেছি। এটা কি হয়, একটা ভিডিও প্লে হয়, সেই ভিডিওটা যখন শেষ হয় মনে হবে যেন তার ভেতর থেকে গিয়ে আরেকটা ভিডিও প্লে হচ্ছে। তো কী করে CapCut অ্যাপ দিয়ে এরকম এফেক্ট আমরা কোনো ভিডিওর মধ্যে অ্যাপ্লাই করব, আজকের ভিডিওতে সেটাই শিখবো। তো এর জন্য কি করব, আমরা চলে যাব আমাদের মোবাইলের স্ক্রিনে। কিন্তু তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখার পর যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি সম্ভব হয় তো বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও যখনই আমি আমার চ্যানেলে আপলোড করি আপনাদের কাছে অটোমেটিক নোটিফিকেশান চলে যায়।
তো এখন দেখুন আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি এবং CapCut অ্যাপটা ওপেন করে নিয়েছি। এখানে সিম্পল নিউ প্রজেক্টে গিয়ে একবার ক্লিক করব। করার পর এখান থেকে চোখের ভিডিওটা যার মধ্যে থেকে মেন এফেক্টটা অ্যাপ্লাই হবে সেটা এখানে ইম্পোর্ট করব। এই ভিডিওটা এখানে সিলেক্ট করলাম, করে সিম্পল অ্যাডে ক্লিক করলাম। একটু সময় নিয়ে দেখুন ভিডিওটা এখন আমাদের CapCut অ্যাপে ইম্পোর্ট হয়ে গেছে। এবার কি করব, দেখুন ভিডিওটা একবার প্লে করে আপনাদের দেখাচ্ছি। সিম্পল একটা চোখের ভিডিও আছে, ঠিক আছে, সিম্পল ভিডিও, এর মধ্যে কিছু নেই, এর মধ্যেই কিন্তু পুরো এফেক্টটা অ্যাপ্লাই হবে। এইবার আমরা কি করি, ভিডিওটা শেষের আগে একটুখানি যাই, গিয়ে ভিডিও ক্লিপটাকে সিলেক্ট করি, করে নিচে যদি আমরা একটু স্ক্রোল করি দেখবেন এখানে একটা অপশান পেয়ে যাব আপনার ফ্রিজ বলে। একটু আর একটু স্ক্রোল করি, এই যে ফ্রিজে ক্লিক করব। যেই ক্লিক করলাম দেখুন একটা ভিডিও ক্লিপ এখানে ফ্রিজ হয়ে গেল। এইবার লাস্টে গিয়ে শেষের যে ক্লিপটা আছে এটাকে এখান থেকে সিম্পল ডিলিট এবং CapCut-এর যে এন্ডিং লোগোটা আছে এটাকে সিলেক্ট করে এখান থেকে ডিলিট হয়ে গেল। এবার যে ফ্রিজ যে আছে, যেই আপনার ভিডিও ক্লিপটাকে আমরা ফ্রিজ করলাম, এখানে যাব, এটাকে সিলেক্ট করব, একদম শুরুতে যাব, শুরুতে গিয়ে এইখানে একটা কি ফ্রেম অ্যাড করব, করলাম। এইবার এই ক্লিপের মানে যেটাকে ফ্রিজ করলাম এই ক্লিপের একদম শেষে চলে আসবো। স্ক্রিনে এসে দুখানা আঙ্গুল স্ক্রিনে নিয়ে গিয়ে এই চোখটাকে জুম করে দেবো, পুরো বড়, আরেকটু বড় করব যাতে শুধু মনিটাই দেখা যায়, একটু বেশি করে বড় করবো। এই মোটামুটি মিডলে নিয়ে এলাম, মাঝখানে মাঝখানে নিয়ে এসে এবার জুম করে দিলাম, মোটামুটি জুম হয়ে গেল। এইবার কি করব, এখানে একটা অপশান আছে দেখুন আপনার, এটা এখন কাজ করবে না, এটাকে একটু আগিয়ে নিয়ে আসতে হবে, কি ফ্রেমের একটু আগিয়ে নিয়ে এসে এই ওপরে দেখুন একটা গ্রাফ বলে অপশান আছে, এখানে ক্লিক করব। ক্লিক করে এখানে অনেকগুলো অপশান আছে, এখান থেকে ইজে ইন ওয়ান এই অপশানটাকে সিলেক্ট করব, করে সিম্পল ওকে। এবার দেখুন কীরকম লাগছে এফেক্টটা, দেখুন দেখুন আস্তে আস্তে চোখটা বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে, হয়ে গেল। এবার সিম্পল এইখানে ওপরে যাব, গিয়ে এটাকে ওয়ান এইট্টি করে নেব। সবসময় আমরা যখনই কোনো ভিডিও এক্সপোর্ট করব ওয়ান জিরো এইট জিরো পিতে এক্সপোর্ট করব, করলাম, করে এখানে এক্সপোর্টে ক্লিক করলাম, একটু সময় নেবে, এই ভিডিওটা এক্সপোর্ট হয়ে গেল। ক্লিয়ার? ডানে গেলাম, ডান। এবার আরেকটা নিউ প্রজেক্ট নেব, এইখানে আমরা প্রথমে যেই ভিডিওটা ব্যাকগ্রাউন্ডে রাখবো সেটাকে ইম্পোর্ট করে নেব। ধরুন আমরা এই ভিডিওটা নিচ্ছি, এগারো সেকেন্ডে নিলাম, অ্যাডে ক্লিক করলাম, ইম্পোর্ট হয়ে গেল। এইবার ওভারলেতে যাব, অ্যাড ওভারলেতে যাব, গিয়ে এক্ষুনি আমরা যে ভিডিওটাকে এখানে এক্সপোর্ট করলাম, ইম্পোর্ট না এক্সপোর্ট করলাম, যেটাকে কি ফ্রেম লাগিয়ে, ওটাকে এখান থেকে সিলেক্ট করে নেব, করে সিম্পল অ্যাডে যাব। এইবার দেখুন এই ভিডিওটা এখানে এক্সপোর্ট সরি ইম্পোর্ট হয়ে গেছে। এবার আবার কি করব, স্ক্রিনে দুখানা আঙ্গুল নিয়ে গিয়ে স্ক্রিনের সাথে এটাকে অ্যাডজাস্ট করে নেব, হয়ে গেল। এবার একটু ভিডিওটাকে এগাবো, এগিয়ে কি করব, দেখুন মোটামুটি এখান থেকে এফেক্টটা কোথা থেকে চালু হয়েছে, এইখান থেকে চালু হয়েছে। তাহলে আমরা একটা কাজ করি, এই পার্ট পর্যন্ত নিয়ে এটাকে স্প্লিট করে দিই, হয়ে গেল স্প্লিট। এবার কি করব, এই যে শেষের যে পার্টটা আছে এর মধ্যে আমরা কি করব, একটা আপনার মাস্ক অ্যাড করব। প্রথমে এখানে যাই, গিয়ে একটা কি ফ্রেম অ্যাড করি, করার পর একটু যদি নিচে স্ক্রল করি দেখবেন একটা মাস্ক বলে একটা অপশন পেয়ে যাব। দেখি কোথায় আছে, এই যে মাস্ক, এখানে ক্লিক করব। এখানে অনেকগুলো অপশন আছে, এখান থেকে সার্কেল বলে যে অপশনটা আছে এটাকে সিলেক্ট করব। করার পর দেখুন নিচে একটা লেখা আছে ইনভার্ট, এখানে ক্লিক করব। লেখাটা ক্লিক করার পর এবার কি করব, এই যে ইনভার্টে গোল চিহ্নর মধ্যে যে আপনার পেছনের ব্যাকগ্রাউন্ডে ভিডিওটা চলে এলো, এটাকে একটু ছোট করে নেবো যতটা পারবো, ম্যাক্সিমাম যতটা পারবো ছোটো করে নিলাম, একদম ছোটো করে নিলাম। ছোটো করে এটাকে সিলেক্ট করে পুরো মনির মধ্যে নিয়ে গেলাম। ওকে, এইবার কি করব, দেখুন এখানে রাইট চিহ্নতে ক্লিক করব। করার পর এইবার আমরা একটু এই ক্লিপটাকে একটু এগিয়ে নিয়ে যাব, নিয়ে গিয়ে এই শেষে গিয়ে এইখানে আবার কি ফ্রেম অ্যাড করব। কি ফ্রেম অ্যাড না করলে অনেক সময় অটোমেটিক চলে আসে, এখানে অ্যাড করে নিলাম। করে সিম্পল মাস্কে যাব, মাস্কে গিয়ে কি করব, এইখানে দেখুন মাস্ক, যেই মাস্কে ক্লিক করলাম আবার এই মাস্কের চিহ্নটা এখানে চলে এলো। এবার কি এটাকে একটু বড় করে নেবো, ঠিক আছে। আর এইখানে নিচে এই চিহ্নটাকে বলা হয় ফেদার, এটাকে একটু বাড়িয়ে দেবো, বাড়িয়ে দিলাম, এটাকে বড় করে নিলাম চারদিক থেকে, ফেদারটাও বাড়িয়ে দিয়েছি, আর একটু বড় করলাম, এই অ্যাডজাস্ট হয়ে গেল। এবার কি করবো, রাইট চিহ্নতে ক্লিক করব। করার পর একটু এগাবো এইভাবে নিয়ে এইখানে দেখুন একটা আপনার অপশান এসেছে যেটা আগের বারে ইউজ করেছিলাম, গ্রাফ, এখানে ক্লিক করব। সিম্পল সেম জিনিস আগের মতন, ইজে ইন ওয়ান, এটা সিলেক্ট করব, রাইট চিহ্নতে ক্লিক করব। এবার দেখুন ভিডিওটা একবার প্লে করছি শুরু থেকে, দেখুন সিম্পল চোখ আছে। এবার এখান থেকে অ্যাপ্লাই হবে, এই দেখুন জুম হচ্ছে, জুম হয়ে নেক্সট ভিডিওতে চলে গেল। দেখুন আরেকবার দেখুন, আরেকবার প্লে করছি, দেখে নেবেন। দেখুন তো এটাকেই বলা হয় আপনার আই জুম এফেক্ট. যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।